26,000 বলেছেন, পাস দেবেন না মানে এখানে এসে ঝামেলা শুরু করেছে সকলে মিলে। আমরা পাস দিচ্ছিলাম না বলে বলে এখানেই বসে পড়লাম। আমাদেরকে বিজনদা পাঠিয়েছে, বলেছে পাস দিতেই হবে। কিসের 19,000? কে যোগ্য কে অযোগ্য আপনারা বুঝছেন কি করে? সকলে মিলে এই একটা তীব্র ঝামেলা শুরু করেছে সকাল সকাল। এটা প্রি প্ল্যান্ড। অযোগ্যদের এই ফাঁদে পা দেওয়াটা আমাদের ভুল হবে। আপনারা সকলে আসুন, তাড়াতাড়ি আসুন। এরা যেভাবে আমাদের ওপরে এক মানে ভিডিও করছে, আবার বলছে কেন পাস দেবেন না, কে বলেছে? ওই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, ওই পাশে দেখুন, ওই যে ভিড়টা দেখছেন, ওটা পুরো অযোগ্যদের টিম। আমি যেই বলেছি যে আপনারা অ্যাডমিট কার্ড দেখান, আপনারা ওএমআর দেখান, আমরা চেক করব, বলছে কিসের অ্যাডমিট কার্ড, এমনি পাস দিতে হবে।
ভাবুন, যোগ্য অযোগ্য শিক্ষকদের মধ্যে কি ঝামেলা।
তখনই বুঝেছি এই ব্যাপার। তারপরে বলছে 26,000-এর ব্যবস্থা করতে হবে। এখন ভুলভাল অ্যালিগেশন দিচ্ছে, আপনারা মেরেছেন, আপনারা এই করেছেন ওই করেছেন, এই সব দিচ্ছে। একজনকেও এখানে আমরা ঢুকতে দেবো না। যদি দেখেছি একজনকেও এখানে ঢুকতে, আমরা কিন্তু স্টেপ নিতে বাধ্য হব। আমরা তো বয়কট করবো এই সমস্ত কিছু। পুলিশ যদি অ্যাকশন না নেয়, আমরা কিন্তু তীব্র প্রতিবাদ জানাবো। পুলিশ যদি অ্যাকশন না নেয়, আমরা কিন্তু তীব্র প্রতিবাদ জানাবো। আমরা পুলিশ প্রশাসনকে জানাচ্ছি, আপনারা স্টেপ নিন, মুখ্যমন্ত্রী স্টেপ নিন। অযোগ্যরা এরকম পাকানোর চেষ্টা করছে ঝামেলা। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। ওই দেখুন, ওই দেখুন, ভিডিও ভিডিও, এই দেখুন অযোগ্যদের টিম, তারা এসছে হামলা করতে। দেখুন অযোগ্যদের টিম, এই দেখুন হামলা করতে এসেছে। দেখুন, আপনারা বাড়ি বসে থাকুন, মজা দেখুন।
আপনাকে টার্গেট করছে, আপনাকে টার্গেট করছে। আপনি চলে যান, আপনি উত্তেজিত হবেন না।
আপনারা এখনো মজাই দেখতে থাকুন। হ্যাঁ, বাড়িতে বসে না মজাই দেখতে থাকুন। এখানে এরকম সিচুয়েশন, অযোগ্যরা এসে হামলা করছে, অযোগ্যরা এসে বলছে পাস দিতেই হবে। কিসের 26,000, 19,000, 26,000? দেখুন অবস্থাটা। এটা পুরোপুরি প্রি প্ল্যান, এটা পুরোপুরি প্রি প্ল্যান। যেইভাবে একটা ঝামেলা তৈরি করে এদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার। টেন্টেডরা দেখুন, না অ্যাডমিট দেখাতে চাইছে, না ওএমআর, বলছে আমরা 26,000-এ আছি। উল্টে আমাদের বস্তা নিয়ে চলে গেছে আই কার্ডের যে ফিতে এবং ইয়ে ছিল।
ভোর 4টের সময় শহীদ মিনারে ঝামেলা হচ্ছে, কারা ঢুকবে কারা ঢুকবে না এসব নিয়ে। ভাবুন কি পরিস্থিতি।